যদি হঠাৎ মেহমান আসে, এই ঝটপট নাস্তাটা আপনারা তৈরি করে ফেলতে পারেন, একদম সহজ। আমি এখানে অল্প বিট সিদ্ধ করতে দিলাম এবং সিদ্ধ করার যে রসটা সেটা আমি বের করে নিলাম। বের করে যে সিদ্ধ বিটটা আছে সেটা আমি এখানে ব্লেন্ডার করে নিব। তো সেই জন্য একটু ঠান্ডা করতে দিতে হবে। তারপরে আমি এখানে ব্লেন্ডার করা বিটটা ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ ময়দা আর এক কাপ আটা ব্যবহার করব, যতটুকু বানাবো সেই পরিমাণ। তো হঠাৎ করে বাসায় মেহমান আসছে, সেই জন্য এই কাজটা করা। তো আমি কি করলাম, এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা বিশেষ করে আধা ঘন্টা এক ঘন্টা যদি রেস্টে থাকে তো বেশি ভালো হয়। তো আমি এটা আধা ঘন্টা রেস্টে থাকতে দিব, কারণ এর চেয়ে বেশি সময় নাই আমার হাতে। তারপরে আমি এখানে তেল দিব, তেল দিয়ে এটাকে ভালো করে মেখে তারপর আমি এখানে ঢাকনা দিয়ে রাখবো। তারপরে এখন আমার এটা হয়ে গেছে, আমি এখানে ঢাকনা দিয়ে রাখলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর তুলে আমি এখানে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না, এভাবে করে আমি রুটি তৈরি করব। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর রেড কালার হয়ে গেছে, পুরো বিটের কালার। তারপর আমি এখানে এক সাইডে পাতাকপি ভাজিটা দিব, এই সাইডে পাতাকপি ভাজি দিব। আমি দোনোটা পাতাকপি ভাজি দিয়ে তৈরি করতেছিলাম। তো মাঝখানটা আমি কেটে নিব ছুরি দিয়ে। এটা আমি একটা সমোসা তৈরি করব। আসলে বিভিন্ন ডিজাইনের করে খাওয়া যায়। আমার আসলে হাতে সময় তেমন কম, মেহমান বাসায় চলে আসছে, বসে আছে অলরেডি। তো তখন তো আর এভাবে আমি অনেকক্ষণ ধরে ডিজাইন করে নাস্তা তৈরি করতে পারতেছি না। তো যেটা আমি সহজে পারি সেটাই আমি ঝটপট তৈরি করে ফেললাম। তো এভাবে করে আমি মুখটা আটকে নিব, পাতাকপিটা ছড়িয়ে দিলাম, দিয়ে মুখটা আটকে নিব। আটকে নিয়ে হাত দিয়ে ভালো করে মানে পেঁচিয়ে পেঁচিয়ে হোল করে নিব, যাতে এখানে কোনো ধরনের ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে পাতাকপিটা তেলে দেওয়ার সাথে সাথে বের হয়ে যাবে। অনেকে এটা আলু দিয়ে তৈরি করে, কেউ নারকেল দিয়ে করে। আমি এটা পাতাকপি দিয়ে করলাম, কারণ এর আগেও আমি এই ধরনের নাস্তা খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তো এভাবে হোল করে আমি একটা একটা করে আমি এটা ট্রের মধ্যে রেখে দিব। একসাথে যখন সবগুলো হবে তখন আমি তেলের মধ্যে দেব দিব। এ তো হয়ে গেল আমার নাস্তা। একটু চেপে চেপে উঁচু জায়গাগুলো আমি একটু নিচু করে দিব, কারণ কিছু জায়গা ফুলে আছে। তো এইভাবে করে আমি আরও কিছু নাস্তা তৈরি করে নিব একই নিয়মে। তো আরও একটা তৈরি করব, মাঝখান দিয়ে এটাও কেটে ফেললাম। কেটে আমি এখানে একটু পাতাকপি দিয়ে নিব। তারপরে এখানে আমি একটু করে পাতাকপি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে উঁচু হয়ে না থাকে। উঁচু হয়ে থাকলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি আবার আঙ্গুল দিয়ে এটাকে আমি হোল করব। কোনো পানি ব্যবহার করার দরকার নাই, কারণ এটা এমনিতে নরম, যেহেতু আটা ময়দা দুটোই আমি মিক্স করছি। তারপরে এইভাবে হোল করে নেব।
এই তো আমার হয়ে গেল নাস্তা তৈরি। তো এইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিলাম। মোটামুটি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খারাপ হয় না, ভালোই হয়েছে। এই তো আমার নাস্তা তৈরি হয়েছে। আর বাকিগুলো তেলের মধ্যে দিয়ে তৈরি করবো আস্তে আস্তে। চুলার মধ্যে কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিলাম। তেল যখন মাঝারি অল্প অল্প গরম হবে, বেশি একটা গরম না, এই ফাঁকে আমি এটা দিয়ে দিলাম, একটা একটা করে দুটা দিয়ে দিলাম। তো হয়ে গেল। এই পাশ ও পাশ উল্টে দিলাম এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম চেপে চেপে এটা আমি কালারটা ঠিক করতেছি। তো এরকম একটা একটা করে আমি তুলবো এবং টিস্যুর মধ্যে রাখবো, যেহেতু এখানে তেলের জিনিস, তেলটা যাতে চুষে নেয় টিস্যু, সেই জন্য এইভাবে রাখতেছি। তো এইভাবে আমি নাস্তাগুলো সব তৈরি করে নিব। আরও দিলাম দুইটা। মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা ছিল, কি আর বলবো। তো এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এই তো আমার নাস্তা, কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস। আল্লাহ হাফেজ, বাই বাই।